শখ দেখেন, আপনাদের বিনোদনের জন্য যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ জিন্নাত, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো আড়তটা হলো গান্ধী গাড়ী, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। আম যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই জিন্নাতের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জিন্নাতের নাম্বার দেওয়া আছে, আরেকবার দিব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন জিন্নাতের সাথে। উনিশ বিশ হবে, বাকি বাদ আমাদেরকে বলবেন। সুন্দর সুন্দর আম যদি কেনার মাঝে উনিশ বিশ হয়, টাকার লেনদেনের দিক দিয়ে যদি কোনো হয় সমস্যা হয় অবশ্যই আমাদেরকে বলবেন। আমরা যতটুকু আছে অবশ্যই সহযোগিতা করবো আপনাদের সাথে বিনোদনের জন্য। যদি এরকম ধরনের আপনার বিচাই করা আম যেটা লাগবে সেটাই নেবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আম উপালি আম দেখাইলাম। যদি সুন্দর সুন্দর দেখার বাগান, বাগান এসে ডাইরেক্ট সরাসরি আপনারা নিতে পারবেন। আর জিন্নাত অবশ্যই কমিশন নেবে, যা আপনাদের মনে দশ টাকা করে মন প্রতি দশ টাকা, যদি আপনাদের দশ পনেরো টাকা যদি ভালো লাগে অবশ্যই জিন্নাতের সাথে যদি ভালো লাগে অবশ্যই দেবেন। <clears throat> জিন্নাত ছেলেটা অনেক ভালো। আমি আমের ব্যবসা করি না, আমি গরুর ব্যবসা করি। যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর আম যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। জিন্নাত দেখে একটু এরকম আমের কালার দেবেন নাকি?
সময় থাকতে সময় থাকতে ফোন নেবেন, যদি হয় তাহলে
এদিকে ছেঁড়া দশ
এর থেকে ভালো আছে, এটা থেকে রাগ আছে।
তাহলে আমাকে লাগবে।
থেকে ভালো আছে, হ্যাঁ, এটা তো নর্মাল।
এর চেহারা ভালো আছে না?
হুম।
ঠিক আছে যাও। সব আমরা এসেছি আম বাগানে দেখার জন্য। আপনাদের যদি ভালো লাগে এরকম ধরনের আম কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, সুন্দর সুন্দর আমি ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ডাইরেক্ট সরাসরি আম বাগান থেকে আম তুলে দেওয়া যাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনাদের আমও পালি আম দেখাচ্ছি, বর্তমান চলতেছে ষোলোশো টাকা মন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেন, নাম হলো মোহাম্মদ জিন্নাত, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাট্টা হলো মাঝামাঝি, গান্ধী গাড়ি। যদি কেনার জন্য আড়ত আছে নিজের জিন্নাতের, এইরকম আম দেখা কেনার জন্য উদ্যোগ্য যদি থাকেন তারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর আম যারা যেখান থেকে দেখতেছেন সুন্দর। আমি আম বাগানে কোনো কখনো আসি নাই, যদি মাঝে সাঝে আসি খালি ভিডিও করার জন্য। আমি গরুর ভিডিও বেশি সংখ্যা করি। যদি আপনাদের নতুন নতুন ভিডিও দিব, যদি আপনি লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মোহাম্মদ সাইফুল ইসলাম আমার নাম, আমি নিজে ক্যামেরাম্যান, আমি নিজে ইউটিউবার। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কোন কোন আম নেবেন? আম আম আছে আম হিমসাগর, হাড়িভাঙ্গা, আমুপালি। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর আম ভিডিও আপনাদেরকে দেবো। আমের ভিডিও কখনো করি নাই, যদি মাঝে সাঝে করি। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ জিন্নাত, গান্ধীগাড়ি বাজার।
ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা গান্ধীগাড়ি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, ঠাকুরগাঁও জেলা গান্ধীগাড়ি থানা, গান্ধীগাড়ি বাজার, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। আরও একটা হলো গান্ধীগাড়ি। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো জিন্নাত। জিন্নাতের সাথে সাক্ষাৎকারে আপনার কথা বলে দেবো। জিন্নাতের কাছে বাইরের পার্টি এসেছে, কোথা থেকে এসেছে অবশ্যই আপনাদেরকে শুনে জানাবো।
এটা যদি আমার দশ বারো দিন থাকে যা
তাহলে আবার বড় হবে।
ভাই আসসালামু আলাইকুম,
একটা স্প্রে দিলে আবার বড় হয়ে গেল।
বড় হয়ে যাবে।
কোন জায়গা থেকে আসছেন ভাই? কোন জায়গা থেকে?
ঢাকা, ঢাকা থেকে।
বাসা কোথা কি আপনার? ঢাকা, কুষ্টিয়া।
হ্যাঁ, ঢাকা কুষ্টিয়া, কিন্তু আমি থাকি ঢাকা। হ্যাঁ,
আমের ব্যবসা করতে, আমের ব্যবসা করেন। আপনার নামটা কি ভাই?
সোহেল আহমেদ,
সুহেল আহমেদ। জিন্নাতের সাথে কেমন সম্পর্ক হলো?
ওই আপনার ইউটিউবের মাধ্যমে
আমার ইউটিউবের মাধ্যমে। প্রথম আম কিনতে এসেছেন এবার?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, জিন্নাতের সাথে কথা বলেন, জিন্নাতের নাম্বার দেওয়া যাবে। অবশ্যই যদি আম লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই জিন্নাতের সাথে যোগাযোগ করবেন। জিন্নাত তোমার নামটা নাম্বারটা কও।
Zero one three one five three four six double nine five.
হুম, ধন্যবাদ। তোমার ঠিকানাটা কোন জায়গা ঘরটা কয়ে দাও।
এটা ঠাকুরগাঁ জেলা, বালিয়াডাঙ্গী থানা, গান্ধীগাড়ি বাজার।
গান্ধীগাড়ি বাজার, নিজে আড়ত।
হুম।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আম দেখাইলাম।
কেমন?
যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ভাই ঘুরবেন নাকি? পুরোটা ঘুরে নেবে নাকি?
পুরা ঘুরে ঘুরে তো আর লাভ নাই। আমি তো বলছি যে সাইজ একটু বড় প্রথম নিয়ে যায় নিয়ে যায়, তারপরে আসতে যখন
আপনার টেনশন নাই, যখন আমি আছি আপনার টেনশন নাই। আম যেটা আপনার মনে রাখবে সেটাই নেবেন, ঠিক আছে?
মই দেড়শো হয়েছে, দেড়শো হয়েছে, দুশো ক্যারেটের নিচে ভাঙবো, বেশি ভাঙবো না পুরো বাগানটাই।
না, আমার ঢাকা গেলে তো এক গাড়ি রাখতে হবে।
হ্যাঁ না, আম।
না, আরও অন্য থেকে নিবো, অন্য জায়গা থেকে।
সুপ্রিয় দর্শক ঠিক আছে, যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকে আমের বাগানে আপনার দেখাইলাম, ভাইয়ের সাথে কথা বললাম সাক্ষাৎকারে। অবশ্যই যদি আম ভাইকে দেওয়া যায় আরও ভিডিও নেবো ভাইয়ের কাছ থেকে, কেমন আমের আপনার বিনোদন পাচ্ছে অবশ্যই এই কথা বলে আপনাদেরকে জানাবো। ঠিক আছে, ধন্যবাদ।